রাশেদ বাবা, তোকে একটা শেষ অনুরোধ করব। এই যে তোর ভাই সালমান, ওকে আমি তোর হাতে তুলে দিচ্ছি। ও এখনো অনেক ছোট, একা কিছুই বোঝে না। আমি থাকবো না রে, তুই ওর ভাই না, তুই ওর মা, তুই ওর বাবা, সব তুই। ওর যেন কোনো কষ্ট না হয় রাশেদ। ওর চোখে যদি এক ফোঁটা কান্না আসে তাহলে আমি মরেও শান্তি পাবো না।
মা, এমন করে বলছো কেন? তুমি তো ঠিক হয়ে যাবে, ওরে আমি দেখব, তুমি সুস্থ হয়ে যাবে মা। দেখো, আমরা দুই ভাই তোমার পাশেই আছি। শহরে নিয়ে বড় ডাক্তার দেখাবো। বাবা নেই, তুমিও চলে গেলে আমাদের কে দেখবে মা? মা, তুমি ভয় পেও না, আমরা তোমার মরতে দিব না।
না রে বাবা, এবার আর ফেরা হবে না। তুই সালমানের ভাই না, এখন থেকে তুই ওর মা বাবা, ওর ছায়া। ও যেন কোনোদিনও না কাঁদে, এই আমার শেষ চাওয়া।
মা, তুমি যাবা কই? আমিও যাব তোমার সাথে। আমি খুব ভয় পাই মা।
তুই ভরসা রাখ, তোর ভাইয়ের মাঝে আমি থাকবো, ও তোকে আগলে রাখবে। রাশেদ, কথা দে, ওর চোখে পানি আসলে তোর চোখও ভিজবে। কথা দে বাবা, কথা দে, কথা দে।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সালমানের কিছুতেই কষ্ট দিব না। মা, তুমি শুধু একটু চোখ খোলা রাখো। মা, তুমি শুধু একটু চোখ খোলা রাখো।
ভাইয়া, মা আর আসবে না? মা তো বলেছিল সুস্থ হয়ে যাবে, মিথ্যে বলেছিল?
মা মিথ্যে বলে না ভাই, মা কষ্ট লুকিয়ে রাখে। মা চলে গেছে ঠিকই, কিন্তু মায়ের কথা আমার মনে গেঁথে আছে ভাই।
তুই আমাকে ফেলে দিবি না তো ভাইয়া? মা না বলেছিল তুই আমার ছায়া হবি?
আমি শুধু তোর ছায়া না ভাই, তুই আমার স্বপ্ন। মার শেষ নিঃশ্বাসে ছিল শুধু তোরই নাম। আমি যতদিন বাঁচব তুই কষ্ট পাবি না, এই প্রতিজ্ঞা আমার। তুই একদম চিন্তা করিস না। তুই স্কুলে যাবি না? মা কতবার বলতো সালমান বড় অফিসার হবে। ব্যাগ নেই, খাতা নেই, কিছু নাই, তাও যাবি তো?
আমার জামা ছেঁড়া ভাইয়া, লোকে হাসবে।
হাসুক, আজ যারা হাসবে কাল তারা তোর স্যার বলে সালাম দিবে। তুই শুধু পড়, বাকিটা আমার উপর বিশ্বাস রাখ। আমি যেভাবেই হোক একটা কাজ জোগাড় করে নিব, তোর লেখাপড়া করাবো।
আপনার এখানে একটা কাজ হবে? দয়া করে আমাকে একটা কাজ দিন। আমরা দুই ভাই এতিম, ছোট ভাইয়ের যে করেই হোক লেখাপড়া করাতে হবে, মায়ের শেষ ইচ্ছা ছিল। আরে বাহ, এমন ত্যাগী ভাই এখনো আছে? তোর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তোর একটা কাজ দিতে পারলে আমারও ভালো লাগবে। থালা বাসন ধোয়া, ঝাড়ু দেওয়া, টেবিল পরিষ্কার করা, কাজ করতে পারবি তো? প্রতিদিন 100 টাকা বেতন পাবি। পারবো কাকা, শুধু ভাইটা যেন স্কুলে যেতে পারে, লেখাপড়া করতে পারে, ওর জন্য আমি সব কিছু করতে পারবো। এই 100 টাকায় সারা দিনের কামাই। তুই বই কিনবি, খাতা কিনবি, আর আমি তোর হাসি দেখেই খুশি।
ভাইয়া, আমি কখনো মা বাবাকে পাইনি, কিন্তু তুমি তো আমার জন্য মা, বাবা, ভাই সব।
তুই পড়, মায়ের স্বপ্ন যেন বাঁচে, আমি থাকবো ছায়ার মতো।
রাশেদ, তুই থাকিস সালমানের আকাশ হয়ে, ও যেন কোনোদিন একা না হয়।